Hello students, welcome everyone. আমরা রাশিবিজ্ঞানের অঙ্ক শুরু করেছিলাম। রাশিবিজ্ঞানের অঙ্ক থিওরি পাঠ হয়েছিল একটা ক্লাসে। আজকের ক্লাসে আমরা রাশিবিজ্ঞানের অনুশীলনী অঙ্ক শুরু করব। এটা কোষে দেখি 26.1 পড়ছে, 26.1 26.2 পরপর আছে। তো 26.1 থেকে করবো। রাশিবিজ্ঞানের দশম শ্রেণীর বইয়ে যা সমস্ত অঙ্ক আছে সমস্ত কিছু সলভ করবো। এর আগে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করেছি। 21টা মডেল কোশ্চেন পেপার ছিল, 21টা মডেল কোশ্চেন পেপারই সলভ করেছি। তো শুরু করছি তাহলে আজকের ক্লাস। আজকের ক্লাসে বলেছে প্রথম অঙ্ক যেটা 26.1-এ প্রথম অঙ্ক এক একটা। আমি আমার 40 জন বন্ধুর বয়স নিচের ছকে লিখেছি। আমি আমার বন্ধুদের গড় বয়স প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করি। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে ছকটা তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের বইয়ে আছে। তাহলে এটা সলিউশনটা যখন হবে তাহলে এখানে পরিসংখ্যা বিভাজনের তালিকা 26.1 পেজ নাম্বার 340। তাহলে পরিসংখ্যা বিভাজনের তালিকা, এখানে শুরুটা যেটা হবে পরিসংখ্যা বিভাজনের পরিসংখ্যা বিভাজনের তালিকা, পরিসংখ্যা বিভাজনের তালিকা এখানে আছে, এখানে বয়স বছরে আছে, পরিসংখ্যা বিভাজনের তালিকা বয়স, এটা বছর এক্সআই হয়ে যাবে। হ্যাঁ, আর একটা যেটা হবে বন্ধুর সংখ্যা, এবার বলেছে এখানে 15 15 4, এটা 60 হয়ে যাচ্ছে, 4 15 60 হবে। তারপর আছে 16 7 17 10, 16 7 17 10 18 10, এইভাবে আছে, ঠিক আছে। এরপর আছে 16 7 17 10 18 10 19 5 20 4, 19 5 20 4, এইভাবে আছে। তাহলে এখানে যেটা হবে তাহলে 16 7 112 হয়ে যাচ্ছে, এটা 170 180, 170 হচ্ছে এই সোজা আসছে, 180 একটু নিচে হবে সোজাসুজি, এটা এইরকম হয়ে যাচ্ছে, এটা আসছে এইরকম হয়ে যাচ্ছে, এটা 170 180 5 19 95 4 20 80। Summation of F I X I কত হচ্ছে, এর যোগফলটা কত হবে, 5 আর 2 7, 8 আর 8 16, 16 আর 9 25, আর সাথে 32, 33 আর 6 39, 9 থেকে 3, 3 আর 3 6, 697। সামেশন অফ FI কত হচ্ছে, 5 আর 4 9, 9 আর সাথে 9 আর সাথে 16 আর 4 20, 0 থেকে 2, 2 আর 2 4। অতএব এরপর যে মানটা নির্ণয় করবে summation of F I, summation of F I X I হয়ে গেছে। অতএব X bar is equal to summation of F I X I by summation of F I, এইটা হয়ে যাচ্ছে 697 by 40, 697 40, 40 হয়ে যাচ্ছে 29, 297, 4 7 28, 4 7 28 17, 4 7 8 280, তাহলে 17 থাকছে, 17 থাকছে। এখানে যেটা মান হচ্ছে 17 হলে 170, 4 4 16, 4 4 16, 140 গুণে 80, তাহলে এরপরটা কথা হচ্ছে 20, তাহলে 40 যখন আসে 20, 5 20 100, তাহলে এটা 43 হয়ে যাচ্ছে প্রায়। অতএব নির্ণেয় যৌগিক গড় প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণেয় যৌগিক গড় is equal to 17.43 প্রায়। ওকে, দেখো এক একটা হলো, এটাই উত্তর হবে। যৌগিক গড় পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি প্রসেস এটা, এই পদ্ধতিতে আমরা নির্ণয় করেছি। এরপর দেখো দুইয়েরটা বলেছে গ্রামের 50 জন পরিবারের সদস্যের সংখ্যা নিচের তালিকায় লিখেছি, ওই 50 জন পরিবারের গড় সদস্য সংখ্যা কল্পিত গড়, গড় সদস্য সংখ্যা কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় করতে হবে। 50 জন পরিবারের সদস্য সংখ্যা আছে দুই একটা, এবার ওই পরিবারের গড় সদস্য সংখ্যা কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় করতে হবে। 2, দেখো এখানে যেটা বলে দিয়েছে সদস্য সংখ্যা পরিবার সংখ্যা, এটা হবে প্রথমে সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা, তারপর পরিবার সংখ্যা, এক্সআই পরিবার সংখ্যা এফআই, ঠিক আছে, এইরকম আসছে। এটা কি পদ্ধতি? কল্পিত গড় পদ্ধতি, তাই তো? তাহলে এখানে যে ভ্যালুটা আসবে ডিআই এর ভ্যালু থাকবে একটা। আমরা থিওরি আলোচনা করেছি, যারা ক্লাসে প্রথম আছো থিওরি ক্লাসটা অবশ্যই দেখবে, তাহলে এগুলো বুঝতে পারবে কী কারণে ডিআই হচ্ছে। আর এটা আসছে ডিআইএফআই, ঠিক আছে, এইটা এগুলো নির্ণয় করতে হবে। এরপর যেগুলো থাকবে, যেটা দেয়া আছে 2 6 3 4, 2 6 3 4, ঠিক আছে, 2 6 আছে, 3 4 আছে, তারপর আছে 3 8, 3 4 9, 3 8, 2 6 3 8, 4 তো 15 6 4 7 3 6 4 7 3। এইখানে এফআই এর মানটা কত হচ্ছে? 8 আর 6 14, 14 14 28, 28 আর 15 43, 4 47, টোটাল 50 হচ্ছে। Summation of FI 50, FI 50, 50 মানে তার অর্ধেক কত হচ্ছে? 25। তাহলে এখানে 8 আর 6 14, 14 28, তাহলে 25-এর মানে মাঝামাঝি পড়ছে, মোটামুটি মাঝের একটা মান, এটাকে আমরা এই হিসেবে ভাবছি, এই ফ্রিকোয়েন্সি যেটা তার মানটাকে আমরা এই হিসাবে ভাবছি, ঠিক আছে। আচ্ছা, এই হিসাবে ভাবলে এখানে হয়ে যাচ্ছে DI is equal to XI minus A, তাহলে এখানে এক্সআই এর মান আমরা 4 ধরছি, তাহলে এখানে হয়ে যাচ্ছে এক্সআই মাইনাস এ মানে 2 মাইনাস 4 মাইনাস 2, 3 মাইনাস 4 মাইনাস 1, এটা 0, এটা 1, 5 মাইনাস 4, 6 মাইনাস 4 2, 7 মাইনাস 4 3 হয়েছে, এইটা আসছে। হ্যাঁ, এবার যেটা আসছে ডিআইএফআই, ডিআইএফআই হয়ে যাচ্ছে মাইনাস 12 মাইনাস 8 0, এটা 15 একে 15 হয়ে যাচ্ছে, এটা 8 একে 4 দোকানে 8, 3 3 9 হয়ে যাচ্ছে। সামেশন অফ এফআই ডিআই কত হচ্ছে? তার মানে এই যোগফলটা 12 8 20, 15 8 23 আর 9 32, তাহলে পজিটিভ এটা 12 চলে আসছে। আমাদের ফর্মুলা কি আছে? প্রথমত আমরা ডি বারটা বের করে নিই। ডি বার হচ্ছে summation of FI DI by summation of FI, ঠিক আছে। এটা সূত্রটা আমরা যখন থিওরি ক্লাসে আলোচনা করি একবারে লিখে দিয়েছিলাম যে X bar is equal to A plus summation of DI FI by summation of FI। প্রথমে এইটা নির্ণয় করছি, এইটা নির্ণয় করলে মানটা আসছে এটা 12/50, তাহলে পয়েন্ট এটা 0.2 124 এইটা আসছে। তাহলে X bar is equal to কত হয়ে যাবে? X bar is equal to A plus D bar, A plus D bar. তাহলে এটাকে যদি এই সূত্র ডি বারের মানটা বসায়, সেই সূত্রটাই আমরা একবার লিখেছিলাম A plus summation of FI DI by summation of FI। তাহলে A plus D bar is equal to এ এর মান এখানে হয়ে যাচ্ছে কত? এ এর মান আছে এখানে এ is equal to 4, তাই তো? এ is equal to 4 আছে, তাহলে 4 লিখলে 4 plus 0.24 is equal to 4.24, ঠিক আছে। এইটাই আসছে আমাদের কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় যৌগিক গড়, কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় যৌগিক গড়। অতএব নির্ণয় যৌগিক গড় উত্তর লিখবে, অতএব নির্ণয় যৌগিক গড় 4.24, ঠিক আছে। দেখো দুইয়ের অঙ্ক হলো। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান অন করবে। যে কোনো ধরনের প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, যে সমস্ত অঙ্ক হচ্ছে আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। ওকে।